নমস্কার, আজ বাংলায় স্বাগত। বঙ্গ রাজনীতির অন্যতম বিতর্কিত চরিত্র ভরতপুর তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। ভরতপুর তৃণমূল বিধায়ক হুমায়ুন হুমায়ুন দা, যে বক্তব্য নিয়ে এত শোরগোল হয়েছিল রামনবমীর, বিরোধী দলনেতা বলেছিলেন যে এক কোটি হিন্দু রাস্তায় নামাবেন, আপনি বলেছিলেন আমি একাই তার সামনে নিতে পারবো, এখনো নিজের বক্তব্য অনড় থাকবে?
ও দশ লাখ লোককে রাস্তায় নামাতে পারবেন, ওর সেই বিশ্বাসযোগ্যতাই পশ্চিমবাংলার মানুষের কাছে মানে ছুটে গিয়েছে, হারিয়ে গিয়েছে। কারণ যে লোকরা তার কেন্দ্রীয় পার্টির নেতৃত্বে শুভেন্দু অধিকারী, দিলীপবাবু, সুকান্ত মজুমদার অল লিডারশিপকে বলেছিল এক কোটি পার্টির মেম্বারশিপ করতে, চল্লিশ লাখ পার করতে পারেনি। তারা আবার রামনবমীর দিনে এক কোটি লোককে রাস্তায় নামাবে তাদের কথায়? অত কি খেপে গেছে নাকি সনাতন ধর্ম অবলম্বী মানুষরা? তাদের কাজ নাই খেয়ে এই রোদের দিনে, হ্যাঁ, দশ বিশ হাজার, দু লাখ, চার লাখ রাস্তায় নামবে, তো তো হতেই পারে, অসুবিধা কেন? আমাদের কোনো প্রবলেম না, যত খুশি রাস্তায় নামুক, রামনবমী উৎসব পালন করুক, ওটা সনাতন ধর্মাবলম্বীর একটা পবিত্র অনুষ্ঠান, সেটাকে আমরা স্যালুট করি, সম্মান করি।
কিন্তু একটা বিষয়, বিজেপি যেমন হিন্দুত্বের অস্ত্রে বারবার ভোটের রাজনীতিতে এসেছে, তৃণমূল বারবার একটা সম্প্রদায়কে নিয়ে বারবার বলেছে, কিন্তু আপনার কি কোথাও কি মনে হয় যে ধর্মই শুধুমাত্র অস্ত্র হয়ে উঠছে ভোটে জেতার জন্য? আপনি দীর্ঘদিন রাজনীতিবিদ,
আরে ভাই, গোটা ভারতবর্ষের মোদিজি দু হাজার চোদ্দ সালে মনমোহন সিংজিকে বা ইউপিএ ওয়ান ইউপিএ টুকে হারিয়ে কি এই জাতপাতের ইস্যু করে, হিন্দুত্বর ইস্যু তুলে, রাম মন্দিরের ইস্যু তুলেই তো এরা ক্ষমতায় এসছে। এরা অন্যান্য স্টেটগুলোও দখল করেছে, উড়িষ্যা, লাস্ট দিল্লিও দখল করেছে। এখন বাংলাকে ওদের স্বাদ হয়েছে, স্বপ্ন দেখছে, এ স্বপ্ন পুরা হবে না।
ছাব্বিশে তো বলছে একেবারে সরকার দখল করবে,
ওই পঞ্চাশের বেশি হবে না, একান্ন হবে না। সাতাত্তর হয়েছিল তো পঞ্চাশের আটকে
মানে আপনার টার্গেট ওরা পঞ্চাশ, তার বেশি পাবেন আপনি।
পঞ্চাশের বেশি পাবেন, আপনি মিলিয়ে নেবেন ছাব্বিশের রেজাল্টের টাইম।
শুভেন্দু অধিকারী বলছেন বিরোধী দলের নেতা আপনাদের দল থেকে বলা উচিত থাকবে না এই বিধানসভা নির্বাচনের পরে, এটা মানবেন?
বললাম তো আবার mamata banerjee র নেতৃত্বে আড়াইশোর বেশি সিট নিয়ে চলে আসবে। আর ওনার যদি এত মুখ্যমন্ত্রী হওয়ার স্বাদ হয়ে থাকে, রেজাল্টের পরে মাস ছয়েক পরে বলবেন, রাতে কোনোদিন যোগাযোগ করবে দিদির সঙ্গে, দিদি যেখানে দেখা করতে বলবে সেখানে যেয়ে জোড়হাত করে পায়ে পড়বে যে আমাকে কিছুদিনের জন্য হলেও পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীটা করে দাও দিদি। তো দিদি তখন ভাববে।
শেষ প্রশ্ন একটা, আপনি এত ডেডিকেটেড একজন পার্টির কর্মী, নেতা, দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, বারবার কেন দল আপনার প্রতি এরকম অসন্তোষ প্রকাশ করছে? দলেরও তো ভাবা উচিত আপনার দিকটা।
ওটা আপনাদের কথা, আমার কাছে তো কই কোনো অসত্য প্রকাশ করেনি, আমাকে শোকজ করেছিল, আমি তার যথাযথ উত্তর দিয়ে দিয়েছি। দিদি একবার বলেছে, সন্তোষজনক উত্তর হয়েছে।
উনত্রিশে নভেম্বর করেছিল, দোসরা ডিসেম্বর দিদি এখানে এসে বলেছে উত্তর সন্তোষজনক হয়েছে। তাহলে আর কি হয়েছে? কিছুই হয়নি। আবার যেটা সকজ হয়েছিল, আমি সকজে আমাকে অ্যাপিয়ার হতে বলেছিল, আমি অ্যাপিয়ার হয়েছি অনারেবল চারজন মেম্বারের কাছে। তারা আমাকে বলেছে পার্টির গঠনতন্ত্র এবং পার্টির শৃঙ্খলাকে সম্মান জানাতে হবে। আমি বলেছি ওকে, কোনো প্রবলেম নেই,
বিজেপিরা বলে আপনারা বারবার আপনি ভোটের আগে দল পরিবর্তন করেন, এবারও কি ভোটের আগে সেই দল পরিবর্তন করতে দেখা যাবে কি হুমায়ুন কবির?
কোনো প্রশ্নই আপাতত নেই। সময় কথা বলবে।
আপাতত আপাতত
হ্যাঁ, সময় কথা বলবে। আমি কখন কি হবে, ছাব্বিশে আমি বাঁচবো না মরবো, তো ছাব্বিশের কথা আপনাকে আগে, আমি তো গণৎকার না, আমি তো হাত দেখি না, আমি তো এত আগাম করে কি করে বলবো আপনাকে যে আমি কি করব কি হবে। পরিস্থিতির উপরে অনেক কিছু হয়। রাজনীতি হচ্ছে শিল্প, এই শিল্পতে সম্ভাবনাময় শিল্প, এই শিল্পতে অনেক কিছু ছবি এঁকে চলে। রাস্তায় দাঁড়িয়ে প্রচার করে ভোট করতে হয়, মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে ভোট ভিক্ষা করতে হয়। পরিস্থিতি কি আসছে দেখুন, তখন বলা যাবে এসব ব্যাপার। এত অ্যাডভান্স কেন বলবো?
মানে দল পরিবর্তনের জল্পনা উড়িয়ে দিচ্ছেন না।
আবার বলছেন ওইসবের কোনো প্রশ্নই নাই। আমি তো বলছি দু হাজার ছাব্বিশ আসতে দিন, ইলেকশন কমিশনের নোটিফিকেশন করতে দিন, শিডিউল প্রকাশ করতে দিন, মনোনয়নের সাত দিন করে ডেট থাকে, ভোটার ওই মনোনয়নটা চেকিং করা, তার স্ক্রুটিনি করা, আরও দুদিন ডেট থাকে। ন দিনের মাথায় যখন ক্যান্ডিডেটের কোন সিম্বলে লড়বে তার একটা সিম্বলের সার্টিফিকেট ইলেকশন কমিশনের পক্ষ থেকে দেওয়া হয়, তখন তো আপনারা জানতে পারবেন কে কার পক্ষে লড়ছে।
একেবারেই ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির তিনি যেমনটা বললেন যে বছর ঘুরলে নির্বাচন, কিন্তু নির্বাচনের আগে দল পরিবর্তনের যে জল্পনা তিনি একেবারে উড়িয়ে দিচ্ছেন এমনটা কিন্তু নয়। অর্থাৎ সময় এবং পরিস্থিতি কথা বলবে, এমনটাই তিনি বললেন আজ বাংলার মুখোমুখি হয়ে। ক্যামেরা শক্তিক ব্রহ্মর সঙ্গে দীপন সরকার, বিধানসভা।